ভগবত গীতার সহজ বাংলা অনুবাদে তাক লাগালেন বাঁকুড়ার সোমা চৌনি। কঠিন সংস্কৃত ভাষার ভগবত গীতা এবার সবার জন্য হলো সহজসাধ্য। বাঁকুড়া শহরের নতুনগঞ্জ স্টেশন মোড়ের বাসিন্দা সোমা চৌনি একেবারে সাধারণ বাংলা ভাষায় অনুবাদ করেছেন ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত এক মহাগ্রন্থ। ভগবত গীতা মানব জীবনের সঠিক দিক নির্দেশনা প্রদানকারী এক অতুলনীয় ধর্মগ্রন্থ। কুরুক্ষেত্র যুদ্ধে অস্ত্র ফেলে দ্বিধাগ্রস্ত অর্জুনকে শ্রীকৃষ্ণ যে উপদেশ দেন তারই সংগ্রহ গীতা। তবে সংস্কৃতের জটিল শ্লোক সাধারণ মানুষের কাছে বোধগম্য হয় না, সে কারণে সোমা চৌনি এগিয়ে এসেছেন। তার অনুবাদ এমন সহজ যাতে একদিকে সপ্তম শ্রেণীর পড়ুয়া যেমন বুঝতে পারবে, তেমনি প্রবীণ প্রজন্মের নারী পুরুষও সহজেই গীতার মর্ম উপলব্ধি করতে পারবেন। জন্মাষ্টমীর প্রাক্কালে এই অনুবাদিত ভগবত গীতা উদ্বোধন করেছেন সোমা। সংস্কৃত ভাষায় পড়াশুনো করা সোমা বর্তমানে একটি কলেজে শিক্ষিকা হিসেবে কর্মরত। তিনি জানান, জীবনের এক কঠিন সময়ে গীতার মধ্যেই তিনি উত্তর খুঁজতে চেয়েছিলেন, কিন্তু সংস্কৃত ভাষা জটিল হওয়ায় তা সহজে বোঝা সম্ভব হয়নি। তখনই তিনি সিদ্ধান্ত নেন বাংলায় সহজ ভাষায় গীতা অনুবাদের। সোমার কথায়, আমার অনুবাদ করা গীতা একটি ক্লাস 7-এর পড়ুয়াও বুঝতে পারবে, আবার একজন বয়স্ক মানুষও বুঝতে পারবেন। প্রত্যেকেই যাতে গীতার সারবস্তু নিজেদের জীবনে প্রতিফলিত করতে পারে সে লক্ষ্যেই আমি অনুবাদ করেছি। বাঁকুড়ার এই কন্যার উদ্যোগে আজ ভগবত গীতা পৌঁছে গেল আরও অনেকের কাছে সহজ সরল অনুপ্রেরণামূলক রূপে। Bureau report, Ghatal live TV.
আমরা অনেক গীতায় দেখেছি না যে ব্যাখ্যা অনেক বেশি আছে বা তাৎপর্য অনেক বেশি আছে, বা অন্যান্য কোনো কোনো গীতাতে আছে যে খুবই কম, মানে শুধুমাত্র সংজ্ঞাটা জাস্ট একটু অনুবাদ আছে। কিন্তু কীভাবে কোনো একটা শ্লোক, ভগবানের মুখনিসৃত শ্লোক, আমরা সেটা কীভাবে জীবনে অ্যাপ্লাই করতে পারি বা যেভাবে জীবনে কীভাবে মানে জীবন নির্বাহের ক্ষেত্রে কীভাবে ইউটিলাইজ করতে পারি, সেটা কিন্তু সব জায়গায় দেওয়া থাকলেও মানুষের বোধগম্য কীভাবে হবে সেভাবে কিন্তু কোনো জায়গায় ভালোভাবে উল্লেখ করা নেই। হয়তো খুবই বিস্তৃত আছে বা খুব কম সংখ্যা আছে। আমি যেই গীতাটা প্রকাশ করতে চলেছি বা প্রকাশ করেছি সেটা হচ্ছে সমস্ত ধরনের মানুষরা যাতে সেটা উপলব্ধ করতে পারে, এমন 7 বছরের একটা মেয়েও যাতে সেটা মানে সেটা পড়ে যাতে বুঝতে পারে, বা 70 বছরের একজন বৃদ্ধ বা 80 বছরের একজন মানুষও যেটা পড়ে উপলব্ধ করতে পারে। এছাড়াও নিউ জেনারেশনকে বেস করে যারা আমাদের হয় না আপকামিং যেসব জেনারেশন আছে তাদের মধ্যে অ্যাংজাইটি হচ্ছে, ডিপ্রেশন হচ্ছে, কিন্তু তারা ভাবছে যে আমরা এটার থেকে বেরোবার চেষ্টা করছি, কিন্তু তারা বেরোতে পারছে না। কীভাবে পারছে না? কারণ গাইডেন্সের অভাব। এবং ভগবান শ্রীকৃষ্ণের থেকে কেউ গাইডস বেশি কেউ হতে পারে না।